ইউ, এগুলো কিন্তু ভাওয়েল, ঠিক আছে? তো
আমি class 2 এর স্টুডেন্ট। তো আজকে আমি দেখাচ্ছি আমার বই। ফার্স্টে
আমার বই না, তোমাদের স্কুল থেকে কি কি বই দিয়েছে?
সেগুলি দেখাচ্ছি। ফার্স্টে আমার বই দেখাচ্ছি, তাই নামটা বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে কি দ্বিতীয় পার্ট, এটা পরে দেখাচ্ছি।
ওপরে রাখো, পরে না, একবারে সব ওপরে রাখো, তারপরে
এটা দ্বিতীয় পার্ট যেটা, এটা পরে দেখাবো। আর এটা তৃতীয় পার্ট, এই যে এখানে তৃতীয় লেখা আছে, তো আমি দ্বিতীয় তৃতীয়, তারপর এই সবার আগে প্রথমটা দেখাই।
দ্বিতীয় পর্ব, এটা হচ্ছে প্রথম পর্ব আমার বই, ঠিক আছে? এইটা এই বছর মানে প্রথমে সিলেবাসে হবে।
এই
আর কি কি বই দিয়েছে?
বছরের সিলেবাসে এই বইটা, মানে বাকি সব বইগুলো একটু একটু কঠিন, কিন্তু সহজ আছে এখানে।
আচ্ছা, আর কি কি বই দিয়েছে একটু দেখাও।
আচ্ছা দেখাচ্ছি, এটা দেখা একটু আগে,
তারপরে না, এটা পরে, আগে আর কি বই দিয়েছে সেটা দেখো।
ঠিক আছে। তা দ্বিতীয় পার্টটা দেখাই আমি এবার।
না না, ওই দুটো বইটাও দেখিয়ে দাও আগে,
ও দুটো, ও সব
নিচে দুটো, হ্যাঁ সব বইগুলো দেখিয়ে দাও, কটা বই দিয়েছে তোমাদের স্কুল থেকে সেগুলো দেখিয়ে দাও।
এই যে ফার্স্ট সহজ পাঠ।
এই যে একটা সহজ পাঠ রয়েছে, ওয়ানেও ছিল, ক্লাস ওয়ানেও ওদের সহজ পাঠ ছিল,
আমাদের ক্লাস ওয়ানে যেমন আমার বই ছিল, সহজ পাঠ ছিল, তেমনি এখানেও আমার বই সহজ পাঠ সেম দিয়েছে।
ঠিক আছে।
তো এবার আমি দেখাই সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুর।
কে লিখেছে? হ্যাঁ, এই যে সহজ পাঠে,
ফার্স্টে এটা চলে এলো, এই ছড়াটা 1 নম্বর সর থেকে।
ঠিক আছে। এরপর এবার যেটা মেন বই তোমাদের হচ্ছে কি আমার বইটা দেখাও। আমার বইতে কি কি রয়েছে
দাঁড়াও আমার বই দেখাচ্ছি, তার আগে স্বাস্থ্য একবার দেখিয়ে দিই, এটা পুরো দেখিয়ে দিই।
পুরো দেখাতে হবে না। এই যে দেখো সহজ পাঠে এইগুলো রয়েছে। এইবার তো অনেক সুন্দর সুন্দর করে মানে ছবি,
মানে ডিজাইনগুলি এত সুন্দর আর দেখতে যে সুন্দর, আমার পড়তে ইচ্ছে করছে না, এগুলো শুধু দেখেই ইচ্ছে করছে।
পড়তে ইচ্ছে করছে না, কি বলছে। আচ্ছা ঠিক আছে, নাও এবার পরে বইটা বের করা যাক।
বের করে এই যে স্বাস্থ্য,
হ্যাঁ, এটা হচ্ছে ওদের স্বাস্থ্য ও শরীর শিক্ষা, ঠিক আছে, দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তক।
তো তোমাদের দেখাই এবার ফার্স্ট।
আমি একটু ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখো কি এখানে কি কি রয়েছে, মূল্যবোধ শিক্ষা, তারপর হচ্ছে স্বাস্থ্য সচেতন, এটা হচ্ছে ব্রতচারী, কিভাবে ব্যায়াম করতে হবে, যোগাসন, এই সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে।
এটা কি?
তারপর হচ্ছে মূল্যবোধের শিক্ষা কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত, এগুলো কিন্তু সব পরীক্ষা আসবে, ঠিক আছে। তারপরে স্বাস্থ্য সচেতনতা, কি করা উচিত, নোংরা কাপড় পরিষ্কার করা উচিত, দেখো এখানে ক্লিন করছে, ঠিক আছে, এই সমস্ত কিছু, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি,
তারপর হচ্ছে মিড ডে মিল দেওয়া, যেখানে ওদের স্কুলে মিড ডে মিল দেওয়া হয়, মিড ডে মিল দেওয়ার আগে কী করতে হয়, হচ্ছে হাত ক্লিন করতে হয়, জায়গা পরিষ্কার করতে হয়, তারপরে সেই জায়গায় খাবার খেতে বসতে হয়। দেখতে পাচ্ছ প্রথমে জায়গা পরিষ্কার করছি, তারপরে
খেতে বসতে হয়। তো গাইস, আমি তোমাদের এক বইটা, সেটা হলো কি আমাদের আমার বই।
হ্যাঁ, তো এখন আমার বইটা হচ্ছে গিয়ে দেখানো চলবে। তো মেন যে বইটা ওদের সেটা হচ্ছে কি আমার বই, ঠিক আছে। এই আমার বইটা এখন তোমাদের সাথে দেখাচ্ছি।
তো তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটেই দেখাবো তোমাদের।
তো এটা হচ্ছে
ফার্স্টে প্রথমটা দেখাই, এই।
প্রথমে সিলেবাসটা দেখো কি কি রয়েছে, আমি একটু শর্টে বলে দিই সবাইকে, ঠিক আছে।
হ্যাঁ বলো।
তুমি আমাকে দাও বইটা, ঘুরিয়ে দাও।
ঠিক আছে।
এ দেখো প্রথমে ওদের এইবার কিন্তু আগের বারে ছিল বানান পড়া, সহজ সহজ বানান, এইবার রয়েছে যুক্ত অক্ষর শেখা, ঠিক আছে। এইবার ক্লাস 2-তে আমার বইতে রয়েছে যুক্ত অক্ষর শেখা, যেমন রয়েছে দেখো কয় কয় সমান সমান ক প্লাস ক, ঠিক আছে, তার মানে হচ্ছে কয় কয়। আর ওপরে এইটুকু করে একটু ছড়া দেওয়া রয়েছে, তো এই ছড়াটার মধ্যে থেকে ছড়াটার
আমাদের ওয়ার্ডগুলো খুঁজে খুঁজে লিখতে হবে। এই যেখানে ক্ষীয়, এখানে এইসব আমাদের খুঁজে খুঁজে ওয়ার্ডগুলো লিখতে দেবে। এগুলি পুরোপুরি লিখতে হবে।
আচ্ছা, তো এবার হচ্ছে তারপরে সেরকম হচ্ছে বাচ্চাদের এরকমভাবে শেখাতে হবে। তো এইখানে দেখুন বানান করা শেখানো হচ্ছে, তো তালিবিশ্ব প্লাস কয়তয়, তাহলে কি হয় শক্ত, তালিবিশ্ব কয়তয় শক্ত। এবার যে যুক্ত অক্ষরগুলো বাচ্চাদের শিখতে অসুবিধা হয় তার জন্য কতটা সহজ করে দিয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে ধাক্কা, ধয়াকার কয় কয় আকার, ধাক্কা, ঠিক আছে। এখানে ধাক্কা হবে আর এখানে কিন্তু ধাক্কাটা লেখা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তারপরে একটা রয়েছে, তারপরে পৃষ্ঠায় দেখুন আবার একটা ছোট্ট প্যারা রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু এই যুক্ত অক্ষরগুলো চেনার, এটা হবে রেফ, রেফ বলছি সরি, কয় রফলা, রফলা চেনার জন্য। এবার কয় রফলা কিভাবে হয়, কয়ের নিচে রফলা হলে ক প্লাস র সমান সমান কয় রফলা। এবার ক্ষীয়, ক্ষীয় হলে কি হয়, ক প্লাস পেট কাটা মধ্যাহ্নস্ব, তাহলে হচ্ছে ক্ষীয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে, মানে যে ক্ষীয় কিভাবে লিখতে হয়, ক্ষীয় কিভাবে ভেঙে লিখতে হয় সেটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। মানে এতটা সহজ করে লিখে দেওয়া হয়েছে যাতে বাচ্চারা যাতে খুব সহজেই বুঝতে পারে, ঠিক আছে। তো তারপরটা দেখুন, তারপরটা বলা হচ্ছে ক্রমশ। এবার ক্রমশটাকে ভেঙেছে কিভাবে দেখুন, এখানে হবে ক্রমশটা লিখতে হবে। এবার ক্রমশটাকে কিভাবে ভেঙেছে দেখুন, ক্রমশটাকে হবে কয়রফলা ম তালিবিশ্ব সমান সমান এখানে ক্রমশ, কয়রফলা ম তালিবিশ্ব। এখানে আমি লিখটাকে এখানে আমরা লিখছি দেখুন, পেন্সিল দিয়ে লিখছি যাতে আমি পরে মুছে দেবো, কারণ হচ্ছে গিয়ে ওদের স্কুলে এগুলো নিজেদের করাতে হয়, ক্লাস টিচার কিন্তু করায়, ঠিক আছে।
ম্যামরা আমাদের বললে করাতে
আচ্ছা, তো তারপরে দেখুন এটা রয়েছে সক্ষম। এটা সক্ষম কিভাবে লিখতে হবে? দন্তেস্ব, দন্তেস্ব ক্ষীয় ম, সক্ষম, ঠিক আছে। তো সক্ষমটা হবে দন্তেস্ব প্লাস ক্ষীয় প্লাস ম, হ্যাঁ, তো এটা হবে সক্ষম। এরকমভাবে বাচ্চাদেরকে শেখাতে হবে, খুবই সহজ, ঠিক আছে, খুবই সহজ,
দেখাই না লিখে।
ঠিক আছে, পরে দেখো। তারপরটা কি রয়েছে দেখুন, কয়রফলা ময়সী ক, ক্রমিক। এটা কিভাবে লিখতে হবে? কয়রফলা ময়হস্যি ক, ঠিক এরকমভাবে লিখতে হবে। তারপর হচ্ছে শিক্ষক, তালিবিষয় হস্যি ক্ষীয় ক, শিক্ষক, এরকমভাবে সবগুলো করতে হবে, বুঝতে পারছেন তাহলে কীরকমভাবে হতে চলেছে? এগুলো কিন্তু খুব সহজ এইবার রয়েছে, মানে বাচ্চাদেরকে কতটা ইজিভাবে শেখানো হচ্ছে।
আমাদের খুব সহজ আছে বলে।
তো এরপর দেখুন ক্ষয় জফলা। ক্ষয় জফলা কিভাবে করতে হয়, ঠিক আছে। ক্ষয় জফলা হচ্ছে গিয়ে খ প্লাস অন্তর্জ, ঠিক আছে, খ প্লাস অন্তর্জ, সুতরাং ক্ষয় জফলা। উচ্চারণটা কিভাবে বুঝতে পারছেন? খুব সহজ কিন্তু, হ্যাঁ, খুব সহজ উচ্চারণ। ক্ষয় জফলা, ক্ষয় জফলা, তাহলে হচ্ছে খ প্লাস অন্তর্জ, ক্ষয় জফলা, দেখতে পাচ্ছেন? তারপর হচ্ছে গয় রফলা, গ প্লাস র, গয় রফলা, গয় নয়, গ প্লাস গয় নয় হচ্ছে গিয়ে গ প্লাস ন, গয় লয়, ঠিক আছে, গ প্লাস ল, গয় ধয়, ঠিক আছে। গয় ধয়টা দেখুন, গয় ধয়টা হচ্ছে গিয়ে গ প্লাস ধ, ঠিক আছে। এবারে দেখুন এখানে কিছু শব্দ রয়েছে, এগুলো কিন্তু বাচ্চাদেরকে বাড়িতে করাতে হবে খাতাতে, ঠিক আছে। যেমন মুখ্য, ভগ্ন, অগ্র, গ্রাম, গ্লাস, দগ্ধ, এরকম ঠিক এইরকমভাবে ভেঙে ভেঙে কিন্তু করাতে হবে। এবার কি আছে? সখ্য। সখ্যটাকে কিভাবে লিখতে হবে আমাদের? খুব সহজ কিন্তু। দন্তেস্ব ক্ষয় জফলা, সখ্য। তারপর হচ্ছে রুগ্ন, রহস্যু রয় হস্যুকার গয় নয়, গয় নয়, রুগ্ন। তারপর হচ্ছে গ্রাম। এগুলো সবই কিন্তু এরকমভাবে লিখতে হবে, আর পরীক্ষায় কিন্তু এগুলো এরকমভাবেই আসবে, ঠিক আছে, যেরকমভাবে এখানে আমি লিখছি এগুলো এরকমভাবে লিখে দেবে। এখানে লিখতে হবে যে এগুলোর কিভাবে ভাগ করতে হবে, এরকম ছক করে দেবে, আর এরকমভাবে বাচ্চাদের কিন্তু লিখতে হবে, বুঝতে পারছেন? তারপর হচ্ছে দুগ্ধ, দয়সু গয় ধয়, দুগ্ধ, ঠিক আছে। ঠিক এইরকমভাবে পরেরটাও রয়েছে, এগুলো আমি আপনাদের সাথে পরে দেখাচ্ছি। তো আজকের আমাদের আলোচ্য বিষয়টা ছিল এই যুক্ত অক্ষরগুলো, ঠিক আছে। তো এই পৃষ্ঠাগুলো আমি আপনাদের সাথে একটু পরে দেখাবো। আগে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই যে ইংলিশের কিছু পেজ আছে যেগুলো একটু যেগুলো একটা আজকে আমি আপনাদের সাথে একটু ইংলিশও কিছু প্রথম পর্ব 26 নম্বর পেজ, ঠিক আছে?
মা, আমার বই দ্বিতীয় পার্ট।
তো 26 নম্বর পেজে দেখুন কি বলা হচ্ছে, সার্কেল সি অ্যান্ড সে, ঠিক আছে? দেখুন এবং বলুন, এটা কি রয়েছে? ক্যাপিটাল লেটার্স, ঠিক আছে? ক্যাপিটাল লেটার্স কি কি রয়েছে, এগুলো ক্যাপিটালের লেখা রয়েছে, ঠিক আছে? আর এর মধ্যে ভায়েল যেগুলো রয়েছে দেখুন, ভায়েলগুলো সব কিন্তু রেড কালিতে মার্কিং করা রয়েছে, ঠিক আছে? এই যে ভায়েল অক্ষরগুলো, এগুলো হচ্ছে কিন্তু ভাওয়েল, ঠিক আছে? Vowel A E I O U, এগুলো কিন্তু ভাওয়েল, ঠিক আছে? তো ভাওয়েলগুলো কিন্তু রেড কালিতে মার্কিং করা রয়েছে, দেন ব্ল্যাক কালি। এবার ক্যাপিটাল লেটার্সগুলো দেখুন কি কি রয়েছে, বি, ঠিক আছে, B C D F G H J K L M N P Q R S T V W X Y Z, এগুলো কিন্তু কনসোনেন্ট, ঠিক আছে? কনসোনেন্টভাবে লেখা রয়েছে। কনসোনেন্টের স্পেলিং দেখুন, CON consonant, SONANT consonant, ঠিক আছে? তো সেম এরকমভাবে কিন্তু স্মল লেটারগুলোও লেখা রয়েছে। স্মল লেটারে দেখুন ভায়েল রয়েছে A E I O U, ঠিক আছে? এগুলো কিন্তু ভাওয়েল, আর বাদ বাকি কিন্তু সব কনসোনেন্টে লেখা রয়েছে। এগুলো স্মল লেটার্সে, এগুলো ক্যাপিটাল লেটার্সে, কিন্তু এখানে ভাওয়েল আলাদা করে লেখা রয়েছে, কনসোনেন্ট আলাদা করে মেনশন করা রয়েছে, ঠিক আছে? ওকে, তো প্রথমটা এটা এরকম হবে, আশা করি বুঝাতে পারলাম, ঠিক আছে? তো এরপর একটু দেখাচ্ছি সার্কেল the capital letters, ঠিক আছে? সার্কেল মানে হচ্ছে গোল করতে হবে the capital letters, মানে এখানে যেগুলো বড় অক্ষর রয়েছে, ঠিক আছে, বড় হাতের অক্ষর রয়েছে, সেগুলোতে আমাদের সার্কেল করতে হবে। প্রথমেটা দেখুন, প্রথমেটা লেখা রয়েছে this is my bat, ঠিক আছে? This is my bat, তাহলে হচ্ছে THIS this, IS is MY my, BAT bat, ঠিক আছে? তো এখানে দিসের প্রথমের অক্ষরটা দেখুন টিটা কিন্তু কি রয়েছে? ক্যাপিটালে রয়েছে, ঠিক আছে? টিটা ক্যাপিটালে রয়েছে, বাদ বাকি কিন্তু সব কিন্তু কিসে রয়েছে? স্মল লেটারে, ঠিক আছে? ঠিক তারপরটা হচ্ছে গিয়ে দ্যাট। তো তারপরটা কি রয়েছে? That, THAT that, পড়তে দাও। তো হচ্ছে that is debut বল, ঠিক আছে? তো DEBUS, ঠিক আছে? ডিটা কিসে রয়েছে দেখুন, ডিটা কিন্তু ক্যাপিটালে রয়েছে, তো আমার ডিটাকেও সার্কেল করে নিচ্ছি, ঠিক আছে? তো এরপর রয়েছে we play cricket every Sunday, ঠিক আছে? তো কি বলছে, উই মানে হচ্ছে আমরা খেলা করি ক্রিকেট এভরি সানডে, মানে হচ্ছে প্রতি রবিবার আমরা ক্রিকেট খেলি, ওকে? তো এখানে উইটা হচ্ছে ডাব্লুটা কিন্তু হচ্ছে ক্যাপিটালে রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ইটা, এগুলো সব স্মল লেটার রয়েছে, দেন এখানে কিন্তু এসটা এসটা এখানে আছে ক্যাপিটালে, কারণ এসটা সানডে, যেহেতু এটা সপ্তাহের নাম বোঝাচ্ছে, তো সেই কারণে এটা কিন্তু ক্যাপিটাল রয়েছে, ঠিক আছে। তো দেন এটা আমরা কিন্তু সার্কেল করলাম, ঠিক আছে। তো এরপর বলছে I love my school, ঠিক আছে। I love my school মানে আমি ভালোবাসি আমার স্কুলকে, ঠিক আছে। তো আইটা কিন্তু এখানে ক্যাপিটাল রয়েছে, আর কিন্তু সব কিছু কিন্তু স্মল লেটারে রয়েছে। ওকে ওকে,
ক্যাপিটাল।
তো এরপর রয়েছে কি দেখুন, এরপর রয়েছে we live in India, ঠিক আছে। We live মানে আমরা বাস করি ভারতবর্ষে, ঠিক আছে। তো এখানে কি হচ্ছে, উই ডাব্লিউটা হচ্ছে ক্যাপিটাল, তো এটা ক্যাপিটাল করে নিলাম। ইন্ডিয়া আইটাও কিন্তু ক্যাপিটালেই লেখা রয়েছে, তো দেন এটাকেও কিন্তু সার্কেল করে নিচ্ছি, ঠিক আছে। তো তারপরে দেখুন the Taj Mahal is in India, মানে হচ্ছে তাজমহল আছে ইন্ডিয়ার মধ্যে, তো এটাকেও কিন্তু আমরা সার্কেল করে নেবো, ঠিক আছে। তো এর মধ্যে সবথেকে বড় ক্যাপিটাল লেটারগুলো কী কী রয়েছে দেখুন, প্রথমে রয়েছে টি, টিটা কিন্তু ক্যাপিটালে রয়েছে। তো তারপর রয়েছে তাজ, তাজের দেখুন টিটা রয়েছে ক্যাপিটালে, ঠিক আছে। মহলের এমটা রয়েছে ক্যাপিটালে, এগুলো আমাদের সব সার্কেল করে নিতে হচ্ছে। দেন এখানে হচ্ছে আইটাও কিন্তু ক্যাপিটালে রয়েছে। তো এই এতগুলো ওয়ার্ড যা রয়েছে ক্যাপিটালে। তো আশা করছি আমি কিন্তু বুঝাতে পারলাম যে 26 নম্বর পেজে কি বলছে। তারপরে বলছে পরেরটা দেখুন, পরের পৃষ্ঠাতে কি বলছে, read the sentence, note the capital letters, মানে হচ্ছে রিড the sentence মানে হচ্ছে পড়ো এই শব্দগুলো এবং নোট করো ক্যাপিটাল লেটার, মানে হচ্ছে কী কী এর মধ্যে বড় অক্ষর রয়েছে, ক্যাপিটাল লেটার মানে বড় অক্ষর রয়েছে, ঠিক আছে। তো প্রথমে এটা দেখুন কি বলছে, she is Minu, মানে হচ্ছে সে হয় মিনু, ঠিক আছে। এটা হচ্ছে এমটা হবে এখানে ক্যাপিটালে, দেখুন এটা কিন্তু ব্লু কালিতে লেখাই রয়েছে, আর এটা এসটা। তারপরটা দেখুন I have a pet cat, ঠিক আছে। I have মানে হচ্ছে আমার আছে একটি বিড়াল, ঠিক আছে, পোষ্য বিড়াল, তো আইটা এখানে কিন্তু ক্যাপিটালে রয়েছে। তার কি বলছে, Pinaki is my brother, ঠিক আছে। তো পিনাকি পিটা রয়েছে কিন্তু ক্যাপিটালে, তো পিটাকে ক্যাপিটালে সার্কেল করে নিতে আমাদের হবে, ঠিক আছে। তো তারপরে কি বলছি দেখুন, ইউজ অফ ক্যাপিটাল লেটার্স মানে হচ্ছে আমরা কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটার ইউজ করতে পারি, ঠিক আছে। তো আমরা কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটার ইউজ করতে পারি, তো সেটা এখানে সুন্দরভাবে বলা আছে। দেখুন প্রথমে এক নম্বর যেটা বলা হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশনস, সেটা হচ্ছে গিয়ে ইন কেস অফ I, ঠিক আছে। যদি আই থাকে, এই যে আই রয়েছে, তো আইটাকে কিন্তু আমরা ক্যাপিটালে লিখতে পারি, ঠিক আছে।
তারপরে বলছে at the beginning of a sentence, ঠিক আছে? অ্যাট the beginning মানে হচ্ছে শব্দের শুরুর আগে কিন্তু সেই শব্দটিকে কিন্তু ক্যাপিটাল লেটার মানে বড় অক্ষরে লিখতে হবে। 3 নম্বর বলছে in case of names of people, মানে হচ্ছে মানে যাদের নামের প্রথম অক্ষর কিন্তু ওই প্রথমে ক্যাপিটাল লেটার হবে। Place, village, country, river and হচ্ছে mountain, dates of the week etcetera, ঠিক আছে? তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল লেটার্স হবে, ঠিক আছে? এবার এখানে কি বলছে, Rewrite the sentence using capital letters, মানে হচ্ছে এই যে এখানে দেখুন লেখা রয়েছে, এই জিনিসটাকে সুন্দর করে এখানে লিখতে হবে। এখানে কিছু ক্যাপিটাল লেটার, স্মল লেটার সব মিলিয়ে ঝিলিয়ে রয়েছে, তো এটাকে সুন্দর করে ক্যাপিটাল লেটার্সে লিখতে হবে। মানে এই যে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো পড়লো, এগুলোকে আমাদের ফলো করে এখানে কিন্তু এগুলো লিখতে হবে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমরা কিভাবে এগুলোকে কিভাবে লিখবো, ঠিক আছে, তো সেটা আপনাদের সাথে বলছি। তো প্রথমে কি বলছি, I am Mouli, ঠিক আছে, মানে আমি হই মৌলি, ঠিক আছে। তো আইটা এখানে কি বলছে, আইটা কিন্তু স্মলের রয়েছে, এটা কিন্তু আমাদের ক্যাপিটাল লিখতে হবে। কারণ দেখুন এখানে ইউজ অফ ক্যাপিটাল লেটার্সে প্রথম যেই সেটা রয়েছে, ইউজিং রয়েছে, যেটা রুলসটা রয়েছে, সেখানে কিন্তু বলা হচ্ছে ইন কেস অফ I, মানে হচ্ছে আয়ের ক্ষেত্রে আমরা এখানে ক্যাপিটাল লেটার্স ইউজ করতে পারি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আইটাকে কিন্তু আমরা ক্যাপিটাল লিখবো, I am AMM Mouli. আচ্ছা, তো মৌলি কারো একজনের নাম হয়, ঠিক আছে, তো মৌলি এমটা কিন্তু আমরা এখানে ক্যাপিটালে লিখবো, ঠিক আছে, MOULI Mouli, ঠিক আছে। তো এখানে ফুল স্টপ হবে। তারপরে দেখুন মিতা is my friend, ঠিক আছে, মিতা হয় আমার বন্ধু। তো মিতা একজনের নাম, তো সে কারণে কিন্তু মিতাটা হবে এম হবে ক্যাপিটাল লেটারে, মিতা। আচ্ছা, ইজটা কিন্তু এখানে আইটা কিন্তু ক্যাপিটাল লেটারে হবে না, কারণ কি বলুন তো, এটা কিন্তু শব্দের মানে সেন্টেন্সের মধ্যে রয়েছে। এটা যেমন প্রথমে রয়েছে, আইটা কিন্তু এখানে প্রথমে রয়েছে, ঠিক আছে। তারপরে কি বলছি দেখুন, মিতা is my friend, তাহলে মিতার এমটা কিন্তু এখানে ক্যাপিটালে হবে, কারণ মিতা নাম কারোর নাম হয়, ঠিক আছে। আর ইজ যেহেতু এখানে মধ্যেখানে রয়েছে, তো সেই জন্য ইজটা কিন্তু এখানে ক্যাপিটালে হবে না, ঠিক আছে। তো ইজটা সে কারণে ইজ ইজটা কিন্তু স্মল লেটারে হয়েছে। Then is my friend, FRIEND, END friend, ঠিক আছে। তো এখানে কি বলছে? We live in Belna, ঠিক আছে, আমরা কোথায় থাকি? আমরা থাকি বেলনায়, ঠিক আছে। তো বেলনা একটা জায়গার নাম, দেখুন এখানে বলেছে প্লেস, প্লেস এখানে রয়েছে, ঠিক আছে, পিপল। তো এখানে কি বলছে? We live in Belna, ঠিক আছে। উই, উই মানে আমরা, প্রথমের অক্ষর হবে উই, ডাব্লুটা ক্যাপিটাল হবে। আর বেলনা দেখুন এখানে বিটা কিন্তু একটা জায়গার নাম বোঝাচ্ছে, তো সে কারণে কিন্তু বিটা এখানে ক্যাপিটাল হয়ে যাবে। তো এখানে আমরা কিভাবে লিখবো দেখুন, we, WE, we live, LIVE, লিভটা যেরকম আছে সেরকম হবে, NIN in, এটা হবে Belna, BELNA Belna, ঠিক আছে। তো বেলনাটা হলো। তারপর হচ্ছে Belna is beside the river, river Damodar, মানে হচ্ছে বেলনা আছে দামোদর নদীর পাশে, ঠিক আছে। তো রিভার দামোদর, এখানে দামোদর দেখুন, দামোদর একটা নদীর নাম, তো ডিটা কিন্তু এখানে ক্যাপিটালের স্মল লেটার রয়েছে, তো এটাকে আমাদের কিন্তু কি করতে হবে, এটা আমাদের কিন্তু ক্যাপিটালে করতে হবে। তো বিটাও কিন্তু দেখুন এটা স্মলে রয়েছে, এটা কিন্তু আমাদের ক্যাপিটালে করতে হবে। তো প্রথমে দেখুন Belna, BELNE Belna is, ইজটা যেরকম আছে সেরকম হয়ে যাবে, is beside, BE beside, beside the river, RIVER, river মানে হচ্ছে নদী, ঠিক আছে, নদী দামোদর। দামোদর বানানটা দেখুন, মানে একটা নদীর নাম, সেটা তো আমরা সবাই জানি, DAMO, MODAR, DAR, Damodar, ঠিক আছে, দামোদর একটা নদীর নাম। এভরি সানডে, এভরি সানডে, ঠিক আছে, মানে প্রতি রবিবার, এভরি ইটা কিন্তু এখানে ইসেতে হয়ে যাবে, নামের প্রথম অক্ষর, তো ইটা এখানে আমাদের কিন্তু ক্যাপিটাল হয়ে যাবে, ই এভরি সানডে। সানডে এসটা কিন্তু সপ্তাহের নাম, যেহেতু 7 দিনে এক সপ্তাহ হয়, তো সপ্তাহের নাম সানডে, তো সানডের এসটা হয়ে যাবে কিন্তু আমাদের এখানে ক্যাপিটালে, সানডে, ডে, সানডে, ওকে। তো নেক্সট এরপর কি বলছে, we play together, মানে হচ্ছে আমরা খেলা করি, উই মানে হচ্ছে উই মানে আমরা, ঠিক আছে, প্লে টুগেদার মানে আমরা সবাই মিলে একসাথে খেলা করি, ওকে। তো দেখুন এটা কীভাবে লিখছি, উই, ডাব্লুটা যেরকম আছে সেরকম হয়ে যাবে, প্লে টুগেদার, টু গে সো গাইস, এই ছিল একটা টিউটোরিয়াল ভিডিও। তো বুঝতেই পারছেন আমার বইয়ের 26 পেজ এবং 27 পেজটা, যেটা আমি সুন্দরভাবে আপনাদের সাথে টিউটোরিয়াল ভিডিওটি শেয়ার করে দিলাম। ঠিক আছে, আশা করছি আপনারা কিন্তু তা বুঝতে পেরে গেছেন। তো এই যে দেখুন আমার বইয়ের এটা বুঝতে পারছেন না, আমরা মলাট দিয়ে দিয়েছি, তো যে কারণে খুব সমস্যা হচ্ছে একটু বুঝতে। তো আমার বইয়ের হচ্ছে দ্বিতীয় শ্রেণী প্রথম পর্ব। এই ছিল আজকের টিউটোরিয়াল ছিল আমার। হ্যালো এভরিওয়ান, যদি তোমাদের এই ভিডিওটা, এই টিউটোরিয়াল ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার বই, তাহলে অবশ্যই জানাবে। এরকম টাইপের আরও অনেক অনেক ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে থাকবো। সো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।